হ্যালো দর্শক, অপু বিশ্বাস বলেন, আমি শাকিব খানের জন্য মরতেও পারি। শাকিব খান আমার জীবনের সব, তাকে ছাড়া আমি জীবনে কোনো কিছু করতে পারবো না, এমন কথাই বললেন অপু বিশ্বাস। কী কারণে হঠাৎ করে অপু বিশ্বাস এমন কথা বললেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অপু বিশ্বাস প্রথম থেকে ভালোবাসে শাকিব খানকে, ব্যাপারটা এ কয়েক বছরে আমরা কিন্তু সবাই জেনেছি। অপু যে ভালোবাসে শাকিব খানকে, ভালো না বেশি কিন্তু এভাবে থাকতে পারতো না অপু বিশ্বাস সিঙ্গেল। অনেক বছর থেকেই তিনি একা সিঙ্গেল ছেলেকে নিয়ে বেঁচে আছেন। সিঙ্গেল মা হয়ে বেঁচে থাকা কিন্তু অনেক কষ্টে। যে সিঙ্গেল মা সেই বুঝে কতটা কষ্ট হয় একটা বাচ্চা নিয়ে সিঙ্গেল থাকতে। প্রতিটি পদে পদে তাকে শুনতে হয় সে ছেলেকে নিয়ে বা মেয়েকে নিয়ে একা মানুষ করে বড় হচ্ছে এবং তার পাশে কেউ নেই, এমনটাই শুনতে হয়। অপু বিশ্বাস কিন্তু তার ব্যতিক্রম না। তিনি সোশ্যাল মিডিয়ার একজন মানুষ হয়েও তাকে কিন্তু কথা শুনতে হয়, তার হাজব্যান্ড পাশে নেই। অন্যদিকে বর্তমানে কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে দেখা যায় ভালো ভালো সম্পর্কে রয়েছেন তারা, কারণ কিছু ভিডিও এবং কিছু ছবি এগুলো দেখলে আমরা কিন্তু বুঝতে পারি শাকিব খান অপু বিশ্বাসের মাঝে যে তাদের ভালো সম্পর্ক রয়েছেন এবং অপু বিশ্বাসের প্রতি যে তার টান আছে তা প্রত্যেকটা ভিডিও, ছবি এবং তাদের অনুষ্ঠানে সব কিছুই আমরা বুঝে ফেলি। শাকিব খান কিভাবে আব্রাহাম খান জয়ের জন্মদিনে একসাথে ছবিগুলো শেয়ার করলেন নিজের পরিবারের সাথে। এই ব্যাপারটা আসলে যার সাথে ভালোবাসা না থাকে সে কিন্তু পারে না। শাকিব খানের অপু বিশ্বাসের প্রতি ভালোবাসা আছে বলেই এমনটা করে। শাকিব খান অনেকটা ভালোবাসে অপু বিশ্বাসকে, ব্যাপারটা আমরা বুঝতে পারি। বুঝতে পেরেই কিন্তু আমরা কিন্তু ধরে নেই যে শাকিব খান অপু বিশ্বাস এখনও গোপনে সংসার করছেন। এ ব্যাপারটা অনেকেই বলছেন, কিন্তু প্রমাণস্বরূপ কেউই বলতে পারছেন না। অনেকেই বলছেন শাকিব খান শুধু ছেলে এবং পরিবারের কাজের জন্য অপু বিশ্বাসকে সবসময় ব্যস্ত রাখেন। অপু বিশ্বাসকে তিনি বলেছেন যে সবাই মিডিয়ায় কাজ করলে, ব্যস্ত থাকলে সংসারে কে দেখবে, তাই অপু বিশ্বাস কিছুটা আড়ালে চলে গিয়েছেন। হ্যাঁ, মিডিয়ায় হয়তোবা তাকে দেখা যাচ্ছে, কিন্তু বড় বড় কাজে তাকে দেখা যায় না। সে কিন্তু কাজ পারে করতে, কিন্তু ইচ্ছে করেই তিনি করেন না। নিজে একজন বিজনেসম্যান হয়ে দাঁড়াবেন। অপু বলেন, এখন আর মিডিয়ায় থাকতে ভালো লাগে না। মিডিয়ায় শুধু একে অপরের সাথে বাজাবাজি, কথা কাটাকাটি, কে ভালো করলো কে খারাপ করলো। আমি এখন বিজনেস নিয়ে থাকতে চাই, মিডিয়ায় আর থাকতে চাই না। এমন আড়ালে চলে যাব আমাকে কেউ পাবে না। হয়তো 100%ই দূরে সরে যাব মিডিয়া থেকে, 10% হয়তো বা মাঝে মধ্যে মিডিয়ায় আসতে পারে। অপু বলেন যে আমি শুধু সংসারই করতে চেয়েছি, অন্য কিছু না। আমি একটা মানুষের জন্য জীবনও দিতে পারি, মরতেও পারি তার জন্য। অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের কথাই বুঝিয়েছেন। তিনি শাকিব খানের জন্য মরতেও পারেন। ভিউয়ার্স, আপনাদের অপু বিশ্বাসের কথাগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।